Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি এখানে ইলিশ মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, এবারে কেটে নেব। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এইরকম ইলিশ মাছের ঝোল সর্ষে বাটা আলু দিয়ে কার কার পছন্দ জানি না, আমার তো বেশ ভালো লাগে। তো আমি এখানে মাছগুলো কেটে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কাটা ধোয়া হয়ে গেছে, এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে লবণ হলুদ আর একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে, দেখুন ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। কড়ার তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে সরু সরু লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, আলু কটা ভেজে নেব। ভাপা খাওয়া হয়, আবার মাঝে মাঝে এইরকম একটু পাতলা ঝোল খেতেও ইচ্ছে করে, ভালোই লাগে। তো আলু কটা আমি একটু লাল করে ভেজে নেব। লাল করে আলু কটা ভাজা হয়ে গেছে। এখানে হাতের মধ্যে আছে একটু রাঁধুনি আর একটু কালো জিরে। আলুগুলো মাঝখান থেকে একটু সরিয়ে কড়ার মাঝখানে দিয়ে দিলাম।
আগে দিইনি, অনেকটা ভাজা পোড়া হয়ে যেত সেই জন্য দিইনি, এখন দিয়ে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, তাই এখন মাঝখানটা ফাঁকা করে দিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে তো আমি সর্ষে, সামান্য একটু চারমগজ, সামান্য একটু রাঁধুনি, সামান্য একটু কালো জিরে দিয়ে একসাথে বেটে নেব শিলের মধ্যে। যেহেতু অল্প লাগবে তো অল্প তরকারি, মিক্সিতে বাটা যাবে না, তাই আমি শিলের মধ্যেই বেটে নেব। এখানে আমার মশলা তো কষানো হয়ে গেছিলো, আলুর সাথে লবণ হলুদ। এবারে আমি যে মশলাটা বেটেছিলাম শিলে, সর্ষে, চার মগজ, কালো জিরে এক চিমটে, এক চিমটে রাঁধুনি দিয়ে সেই মশলাটা দিয়ে হালকা করে একটু কষিয়ে নেব। এই রকম একটু ইলিশ মাছের ঝোল থাকলে আর কিছুই লাগে না। ইলিশ মাছ তো এমনিতে টেস্টি, একটু ঝোল, দু পিস আলু, এক পিস মাছ হলেই খাওয়া হয়ে যায়। এমনই একটা দুর্দান্ত স্বাদের মাছ হলো ইলিশ মাছ। ইলিশ মাছ খায় না খুব কম লোকই আছেন, বেশিরভাগ লোকই পছন্দ করেন ইলিশ মাছ। একশোটার মধ্যে হয়তো পঁচানব্বইটা লোকই ইলিশ মাছ পছন্দ করেন, পাঁচজন হয়তো খায় না কাঁটার ভয়ে। তো এখানে আমি ভালো করে এটা কষিয়ে নিলাম। এবারে জল দিয়ে দেব, কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তো আমি এবারে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কটা মাছ ভেজেছিলাম আর কটা মাছ এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে ফুটতে দেব, চাপা দিয়ে দেব। আলু তো ভেজেছিলাম লাল লাল করে, সিদ্ধ প্রায় হয়ে আছে, বেশি সিদ্ধ হতে লাগবে না। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো, জাস্ট মাছগুলো সিদ্ধ হবে। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারি।
ইলিশ মাছের ঝোল তো প্রায় রেডি। একটু টমেটো দিয়ে দিয়েছিলাম। এই পর্ব তো এখানেই শেষ, আমার মাছের ঝোল রেডি। এবারে পরিবেশনের পালা। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ পর্ব এখানেই শেষ, আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হয়ে যাব। আজ আসি, টাটা।